আসসালামু আলাইকুম। বরিশালে জাতীয় নাগরিক কমিটির প্রোগ্রামে হামলা করছে বিএনপি। দেখুন, এত বছর যাবৎ আমরা যেই দল দুটো, বিএনপি বিএনপি সহ বিএনপি জামাত সহ আমরা একসাথে গত ষোলো বছর এই বিএনপির এই এই আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা ফাইট করছি। সেই আওয়ামী লীগের বিরুদ্ধে ফাইট করে আমরা গত চব্বিশে আমরা একটা জীবন দিয়ে লড়াই করে সংগ্রাম করে দুই হাজার মানুষের জীবনের বিনিময়ে আমরা যে বাংলাদেশ পেয়েছি, সেই বাংলাদেশে একটি রাজনৈতিক, এখনো রাজনৈতিক দল হয়ে ওঠে না এবং জাতীয় নাগরিক কমিটি কোনোদিন রাজনৈতিক দল হবে না, এটা একটা সুশীল সমাজের একটা প্ল্যাটফর্ম হিসেবে থাকবে। জাতীয় নাগরিক কমিটি তারা হচ্ছে আপনার বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটা অংশ বলতে পারেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি তারা বিজয় দিবসে প্রোগ্রাম করছে, সেখানে বিএনপি বিএনপির লোকজন, ডিরেক্ট বিএনপির লোকজন সেখানে এসে আমাদের নেতাকর্মীদের উপরে হচ্ছে তাদেরকে বলছে আওয়ামী লীগের পেতাত্তা, আওয়ামী লীগের পেতাত্তা বলে তাদের ব্যানার ছিঁড়ে ফেলছে। এরপরে আমাদের মিতু আপু সহ আমাদের হচ্ছে আরো যারা ওখানে ছিল তারা প্রতিবাদ করার পরে তাদেরকে সেখানে মেরেছে, তাদের চেয়ার ভেঙে ফেলছে, তাদের ব্যানার খুলে ব্যানার ছিঁড়ে ফেলছে, অনেকেই আহত হয়েছে। তো এখন দেখুন, গত ষোলো বছর গত ষোলো বছর আমরা ফাইট করেছি আওয়ামী লীগের বিরুদ্ধে, দানব আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা ফাইট করেছি। বিএনপি, জামাত, গণ অধিকার পরিষদ, বাম ডান সবাই মিলে রাজপথে লড়াই সংগ্রাম করে ফাইট করে একটা নতুন সরকার নিয়ে আসলাম বা একটা অভ্যুত্থান করলাম, হাসিনা পতন হইতে বাধ্য হইল। বিএনপি যখন আগে যখন হচ্ছে এই এরা হামলা করতো, আওয়ামী লীগ যখন হামলা করতো তখন বলতো যে বিএনপি এবং জামাতের পেতাত্তা বা জামাত শিবিরের পেতাত্তা বা জামাত শিবির আসছে ভিন্ন নামে এসে। একই বাংলাদেশ, সেম বাংলাদেশ, মানে দু হাজার তেইশ সালের এই দিনে যখন আওয়ামী লীগ হামলা করছে তখন বিএনপি, জামাত, আমরা তখন আমরা গণ অধিকার পরিষদ করতাম, বৈষম্য ছাত্র আন্দোলন করতো, অন্যান্য দল করতো, সবাই মিলে তখন ছিলাম মজলুম এবং সবাই হামলা শিকার হয়েছে। ঠিক একই বছর একই সময়, মানে এক বছর পরে আজকে বিএনপি হামলা করছে আমাদের উপরে, আমাদের উপরে বিএনপি হামলা করছে এবং বলছে আওয়ামী লীগের পেতাত্তা, আওয়ামী লীগের পেতাত্তা বলে আজকে আমাদের উপরে বিএনপি হামলা করছে। একটু ভাবেন তো, একটু ভাবেন তো, যারা একসাথে গত ষোলোটা বছর লড়াই সংগ্রাম করেছে, রাস্তায় রক্ত ঝরিয়েছে, জেল জেল জুলুম রিমান্ড এসব সহ্য করেছে, জীবন দিয়েছে, তাদেরকে আজকে বলছে আওয়ামী লীগের পেতাত্তা বলে তাদের উপরেই হামলা করছে বিএনপি। দেখুন, সবাই বলে আওয়ামী লীগ এবং বিএনপি মুদ্রার এপিটোপিট, আমরা কিন্তু একবারও বলার চেষ্টা করি নাই। ঠিক আছে, হয়তো অতীতে ভুল করছে, তাদের পরিবর্তন হবে, পরিবর্তন আসবে, পজিটিভ একটা চেঞ্জ তাদের মধ্যে আসবে। কিন্তু এর মধ্যে গতকালকে আমরা দেখেছি যে আওয়ামী লীগের একদল পেতাত্তা তারা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়াতে আমাদের আতাউল্লাহ ভাইয়ের উপর হামলা করেছে। এর আগে যাত্রাবাড়িতে বিএনপির এক নেতা ওয়ার্ডের নেতা, ওয়ার্ডের নেতা আমাদের এক সহযোদ্ধার উপরে হামলা করছে। এর আগে, এর দুই দিন আগে সাংবাদিকের উপরে, এক সাংবাদিকের উপরে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে, হ্যাঁ, সেখানে এক সাংবাদিকের উপরে, আন্তর্জাতিক আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একজন সাংবাদিকের উপরে বিএনপির এক থানা স্বেচ্ছাসেবক দল না থানা বিএনপির সভাপতি সে হামলা করছেন, পরবর্তী তাকে বিএনপি বহিষ্কার করছে। তো এই ধরনের পরিস্থিতি একটা দল এখন পর্যন্ত ক্ষমতায় আসে নাই, দুই হাজার মানুষ জীবন দিয়েছে, তিরিশ হাজার মানুষ আহত হয়েছে, সেখানে তাদের রক্তের উপর দিয়ে একটা সরকার প্রতিষ্ঠিত হয়েছে, সেই সরকার এখনো ক্ষমতায়, এখন পর্যন্ত নির্বাচন হয় নাই, বিএনপি ক্ষমতায় আসে নাই, এখনই তারা তাদের সহযোদ্ধাদের উপরে, মানে এই তিন চার মাস আগে যারা একসাথে ফাইট করছে হাসিনার বিরুদ্ধে, জীবন দিচ্ছে, লড়াই করছে কাঁধে কাঁধ মিলিয়ে, সেই তাদের উপরে এখনই হামলা শুরু করছে, এখনই তাদেরকে আওয়ামী লীগের প্রেতাত্মা বলে তাদেরকে পিটান শুরু করছে, এখনই পিটান শুরু করছে। আপনি কল্পনা করেন তো, তাহলে অদূর ভবিষ্যতে এই বিএনপি যখন রাজনৈতিকভাবে রাষ্ট্র ক্ষমতায় আসবে তখন ভিন্ন মতের কি হবে? আওয়ামী লীগের তো ভিত্তি শক্ত ছিল, ভিত্তি মজবুত ছিল, একটা তৃণমূলের সাথে কানেক্টেড একটা দল ছিল। এই আওয়ামী লীগ, এই বিএনপি তো ছাত্রদের বিরুদ্ধে, ছাত্র জনতার বিরুদ্ধে, ছাত্র জনতা যদি এদের বিরুদ্ধে নামে, এই বিএনপির বিরুদ্ধে বিএনপি একদিনও টিকবে না। What is this man? Mirza Fakhrul Islam Alamgir বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব, যিনি সরি এখন তো মহাসচিব তিনি, ফখরুল ইসলাম আলমগীর সাহেব, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ বিএনপির নেতৃস্থানীয় যারা আছেন, অনেকেই আমার ভিডিও দেখেন, আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা প্লিজ আজকে বরিশালে কারা হামলা করেছে যথাযথ তদন্ত করে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনারা বহিষ্কার করবেন। উইথিন টোয়েন্টি ফোর আওয়ার্স আপনারা তাদেরকে বহিষ্কার করবেন। যদি বহিষ্কার না করেন, অদূর ভবিষ্যতে এর রেজাল্ট কিন্তু খুবই খারাপই আছে। আওয়ামী লীগ গেছে যেই পথে, বিএনপি যাবে সেই পথে। এই কথা যাতে করে আমাদের আর বলতে না হয়। আল্লাহর হস্তে একসাথে ফাইট করেছে, আল্লাহর হস্তে একসাথে মজলুম হিসেবে ফাইট করেছে আওয়ামী লীগের বিরুদ্ধে। সুতরাং আমাদের যাতে করে বিএনপির বিরুদ্ধে আর স্লোগান তুলতে না হয়, বিএনপিকে নিয়ে রাজপথে মিছিল করতে না হয় বিএনপির বিরুদ্ধে। যদি মিছিল করতে হয় বিএনপির জন্য এটা খুবই খারাপ একটা ই হবে, বাজে একটা ই হবে। অদূর ভবিষ্যতে আওয়ামী লীগ যেই পরিস্থিতির শিকার হয়েছে, বিএনপি সেটা হবে। ভালো থাকবেন। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বরিশালে যেই সকল কুলাঙ্গারগুলো বরিশালে হামলা করেছে, এর যথাযথ তদন্ত করে, যথাযথ বিচার করে এবং এদেরকে প্রত্যেককে বহিষ্কার করতে হবে। এই আজকের হামলার সাথে যারা জড়িত বরিশালে, প্রত্যেককে বহিষ্কার করতে হবে। ধন্যবাদ।